বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন নুনাজ্জিলু, নাজ্জিলু মানে হচ্ছে একবার অবতরণ করেছি, আর নুনাজ্জিলু মানে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা বারংবার দুনিয়ার জমিনে অবতরণ করেছি, বারংবার দুনিয়ার জমিনে কোরআনুল কারীমটা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর নুনাজ্জিলু ব্যবহার করেছে, আর নুনাজ্জিলু মানে বারংবার কোরআনুল কারীম নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব এই কোরআনুল কারীমটা বারংবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি। কেন নাজিল করেছি? ওয়া মিনাল কোরআন ওয়া শিফা, এই কোরআনটা শেফার জন্য নাজিল করেছি, অর্থাৎ মানুষ অসুস্থ, মানুষ রোগের মধ্যে আছে, এই কোরআনুল কারীমটা আমি দুনিয়ার জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, যাতে করে এই কোরআনটা দুনিয়ার অসুস্থ মানুষদেরকে সুস্থ বানাইতে পারে, শিফা, অসুস্থ থেকে যেন কোরআনুল কারীমটা সুস্থের দিকে নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমটা দুনিয়াতে যে অসুস্থ ব্যক্তি থাকবে, এই অসুস্থ কোরআনুল কারীমটা শাফাআতের দিকে নিয়ে যাবে, সুস্থের দিকে নিয়ে যাবে। যদি আমি আপনি কোরআনটা মানার চেষ্টা করি, যদি কোরআনুল কারীমের কাছে এসে মাথা নত না করি, তাহলে কি কোরআনুল কারীম আমাকে আপনাকে অসুস্থ ভালা ঈমান ছাড়া নষ্ট ঈমানকে কোরআনুল কারীম কি সুস্থের দিকে নিয়ে যাবে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমটা আমি আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি। এই কোরআনুল কারীমটা দুনিয়ার পথ ভোলা মানুষদেরকে সঠিক পথ দেখাই দেবে। দুনিয়াতে যারা গুনাহের মধ্যে থাকবে, এই কোরআনুল কারীমটা ওই গুনাহগার ব্যক্তিদেরকে এই কোরআনুল কারীমটা অন্ধকারের পথ থেকে আলোর পথ দেখাই দিবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন দুনিয়ার মানুষদেরকে, দুনিয়াতে যাদের ঈমান নাই, ঈমান যাদের কমজোর, এই ব্যক্তিগুলো অন্ধকারের পথে রয়েছে। কিসের পথে? অন্ধকারের পথ মানে জাহান্নামের পথ। আমি আপনি যদি কোরআনটা মেনে নেওয়ার চেষ্টা করি, কোরআনটা দিয়ে যদি নিজের জীবনটা বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে এই কোরআনটা আমাকে আপনাকে অন্ধকারের পথ থেকে, অর্থাৎ অসুস্থ ঈমান থেকে শিফা, এই কোরআনটা আমাকে আপনাকে জান্নাতের রাস্তায় তুলে দেবে। বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এখন এই কোরআনটা আমাকে আপনাকে জান্নাতের রাস্তায় তুলে দিবে। এখন এই কোরআনটা আমার আপনার জীবনের সঙ্গে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? যদি কোরআন মানি তাহলেই তো কোরআনটা আমাকে আপনাকে জান্নাতের রাস্তায় তুলে দিবে। আর যদি কোরআন আমি আপনি না মানি, তাহলে কোরআন কি আমাকে আপনাকে জান্নাতের রাস্তায় তুলে দিবে?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি। কেন নাজিল করেছি তোমরা জানো? এক নাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুরুর আয়াতের দিকে খেয়াল করেন, আমি রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ রয়েছে এই মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য। দুই নাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমটা নাজিল করেছি। দুনিয়ার জমিনে যারা অসুস্থ ব্যক্তি থাকবে, এই কোরআনুল কারীমটা ওই অসুস্থ ব্যক্তিদেরকে শেফা দান করবে, অর্থাৎ এই কোরআনুল কারীমটা তাদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিবে। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছি। এই দুনিয়ার মানুষগুলো যখন গুনাহের মধ্যে নিমজ্জিত থাকবে, দুনিয়ার মানুষ যখন গুনাহের মধ্যে হাবুডুবু খাবে, কোরআনুল কারীম থেকে, দ্বীন ইসলাম থেকে যখন মানুষগুলো, বান্দাগুলো যখন মুখ ফিরিয়ে নিবে, মুখ ফিরিয়ে নেওয়ার পর যদি কোনো এক সময় বান্দার মনে হয়, আহারে এটা আমার ঠিক হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমার উপর বেজার হয়ে রয়েছেন। আবার যদি ওই ব্যক্তি কোরআনুল কারীমের কাছে এসে মাথা নত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনুল কারীমের কাছে কোন গুনাহগার ব্যক্তি, কোন দুনিয়াদারি ব্যক্তি এসে যদি মাথা নত করে, যারা সব সময় গুনাহের মধ্যে নিমজ্জিত থাকে, অর্থাৎ অন্ধকারের পথ, মিনাজ জুলুমাত। জুলুমাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অন্ধকার। জুলুমাত শব্দের অর্থ কি? জুলুমাত শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কোন ব্যক্তি যদি অন্ধকারের রাস্তায় থাকার পরেও যদি দ্বীন ইসলামকে মেনে নেয়, কোরআনুল কারীমের কাছে এসে যদি সারেন্ডার।